বিধর্মীদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন চাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন চাইরা বানায় তাকে ভূষণ। আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আবার মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। কথা ঠিক না ঠিক জোরে বলতে হবে। আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আবার মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আবার কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাটে মেয়ের দল, আবার বুড়ি হাটে মেকআপ করে আরো দেখায় ঢং।
ঠিক ঠিক।
পুরা তথ্যটা ভুল, পুরা তথ্য ভুল।
না, না।
আপনাদের সমাজে এগুলো নাই, জোরে বলতে হবে, আছে না নাই?
আছে।
আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আবার কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাতে মেয়ের দল, আবার বুড়ি হাতে মেকআপ করে আরো দেখায় ঢং। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। কথা ঠিক? আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্টি ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া।
ঠিক ঠিক।
দেশে পাগলা পানি নাই না? তাহলে কথা কন না। আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্টি ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। পুলিশ ধরলে প্রশ্ন করে আমায় ধরছো কেন? পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না ব্যাঠে?